আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো চেলা মাছের চচ্চড়ি রেসিপি। আর এই গুঁড়া মাছগুলো খেতে যেমন মজার হয়ে থাকে, তেমনি প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব এখন মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই সমস্ত মশলাগুলোই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল, দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। অবশ্যই মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর আপনারা যদি এভাবে মেখে রান্না করতে না চান তাহলে আপনারা চুলায় তেল গরম করে পেঁয়াজ ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপর রান্না করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই মাছগুলো রান্না করতে বেশি সময় লাগে না, আর পানি আপনারা বুঝে ব্যবহার করবেন। চুলায় বসিয়ে দিয়েছি আর হালকা হাতে আমি আবারও মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা চুলায় বসিয়ে মাছটাকে হালকা হাতে নেড়ে দিবেন, না হয় নিচে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো বলক চলে আস আসতে শুরু করেছে। এখন আমি আবার হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি, বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন তা বুঝে আপনারা কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। আর আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আপনারা পেঁয়াজের সাথে কাঁচামরিচগুলোকে ভেজে নিতে পারেন। কিছুক্ষণ পর পর হালকা হাতে মাছগুলো নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর খুব বেশি নড়াচড়া নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু মাছগুলো ছোট। পানিটা যখন শুকিয়ে আসতে শুরু করবে তখন হালকা হাতে ঝাঁকিয়ে নিলেই হবে, আর নড়াচড়া করা দরকার নেই, মাছগুলো ভেঙে যাবে। এভাবে ঝাঁকিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে চচ্চড়ি করে নিব, একেবারে ভাজা ভাজা করে। আপনারা যেমন পছন্দ করেন তা বুঝে আপনারা মাছটাকে রান্না করে নেবেন। ওপর থেকে তেল ভেসে আসতে শুরু করেছে, মাছগুলো প্রায় রান্না করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।